আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মিনার কাপ মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম মাছটি সুন্দর করে ধুয়ে একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ দিয়ে ভালো করে মাইকা নিলাম। মাইকা বেশি করে তেল দিলাম চুলার মধ্যে। তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন কিন্তু আমি সবটি মাছ একসাথে দিয়ে দিলাম। তো মাছটি যখন একটা পিস সুন্দর করে কড়া করে ভাজা হইব তখন কিন্তু আমি উল্টামু। আর আমি এই মাছটা আজকে একটু কড়া করে ভাজা রান্না করবো। তো দেখুন, মাছটি যখন একটা পিস সুন্দর মতো লাল হয়েছে তখন কিন্তু আমি উল্টাই দিছি। তো এই পিঠটাও যখন ভালো মতন লাল হইব তখন আমি মাছটি উল্টাই দেবো। মতলব সবটি মাছ আমি একটু কড়া করে ভাজা নিব। তো এটা অনেক বড় মাছ ছিল, মাছটা অনেক বড়, তো এই জন্য আমি একটু ছোটো ছোটো করে কাটছি, কারণ আমার ঘরে মাছ বেশি বড় বড় বাচ্চারা খায় না, পছন্দ করে না, এই জন্য। তো দেখুন, এখন আমি সুন্দর করে কাটতে আমি কিন্তু মাছটিকে সব সাইডে ভালো করে কিন্তু কড়া করে ভাজা নিছি। আর এখন মাছটা আমি উঠাই দিয়া এদিকে চুলার মধ্যে আমি কড়াইটা বসাই দিছি। বসাই এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম আধা কাপ, আর পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপ। তো পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আইব, হালকা বেশি না, তখন এখানে আমি মশলাটা দিয়ে দিব। তো দেখুন, এখানে কিন্তু আমি এখানে একটা ইয়ের ভিতরে আমি কতটি পেঁয়াজ আর তিন চারটা কাঁচামরিচ একসাথে একটু ছেঁচা নিছি। আমি আজকে কাঁচামরিচ দিয়ে একটু রান্না করবো, এই জন্য কাঁচামরিচও লগে দিলাম। তো দিয়ে কিন্তু এই তেলের সাথে ভালো করে কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ছেঁচা পেঁয়াজটা আর কাঁচামরিচটা একসাথে ভালো করে একটু হালকা ভাজা নিব। ভাজা হইলে আমি স্বাদ মতন এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়েও কিন্তু আমি দেখুন একটু লাড়া দিলাম। লাড়া দিয়ে এখানে কিন্তু দেখুন আমি আদা রসুন বাটা দিয়ে দিব 2 চামচ। তো আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু এই তেলের সাথে ভালো মতন মশলাটা মিলামু। তো মিলাইয়া এখানে কিন্তু আমি এখন মশলাটি দিয়ে দিব এক এক করে। আমি এখানে কিন্তু ছোটো চামচের 1 চামচ হলুদ দিলাম। তো হলুদটা ছোটো চামচ দেখে আমি দুইবার করে দিছি। আর আমি কিন্তু আধা চামচ মরিচ দিছি, বেশি না, লাল মরিচটা আমি এখানে কাঁচা মরিচটা দিছি দেখে লাল মরিচটা অল্প দিছি। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে কিন্তু দেখুন মশলাটা ভালো করে কিন্তু তেলের সাথে ভালো করে মিলাইয়া একটু কষামো। কষাইয়া এখানে কিন্তু আমি দেখুন ওই ইয়েটা দোয়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়েও কিন্তু মশলাটা ভালো করে কষাই নেবো। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, একটু তেল তেল উঠবো, তখন আমি এখানে কিন্তু তরকারিটা দিয়ে দিব। তো দেখুন এদিকে কিন্তু আমার মশলাটা তেল উঠে গেছে আর ভালো মতন কষানো হয়ে গেছে। তো এখানে আমি এখন তরকারিটা দিয়ে দিব। তো আমি এই মাছটা আজকে রান্না করবো সিম, বিচিওয়ালা সিম আর আলু আর টমাটো দিয়ে। তো দেখুন এখন আলু আর টমাটোটা আমি দিয়ে দিলাম এখানে, দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে মিলাই দিব। তো মিলাইয়া এখন আমি কিন্তু এখানে আলু পেঁয়াজের সাথে ইয়ার সাথে একটু পানি আসছিল, তো এই পানিটা দিয়েই আলুটার সিমটা যখন সিদ্ধ হয়ে যাইব তখন এখানে ইয়ে করবো। আর দেখুন, আমি কিন্তু সুন্দর মতন এটি কষানো হয়ে আইসে পরে আমি এখানে বেশি করে তিন চারটা টমাটো দিয়ে দিছি, একটু কাঁচা পাকা মিলাইয়া দিয়ে কিন্তু দেখুন এখানে পানিটাও দিয়ে দিব। দিয়ে আমি এরপর এখানে মাছটি দিয়ে দিব এখন সব। তো দেখুন, মাছটি সব দিয়ে দিলাম। আর মাছের তেল আছিল, তেলটা সহকারে আমি দিয়ে কিন্তু আর একটু পানি দিয়ে মাছটা ডাইকা রান্না করবো। তো আমার এই মাছের রেসিপিটা সিম আলু দিয়ে যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব করেন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন। আমার রান্নাটা এখন ক্লিয়ার।